বেটাটার তো বয়স জিরাফের গলার মতো বাড়তে বাড়তে গাছের মগডালে গিয়ে থেকেছে, যদিও হাইটটা হাঁটুর নিচে গিয়েই আটকে গিয়েছে। যাই হোক, কি আর করা যাবে, কতদিন আর বাপের হোটেলে খাওয়াবো। এবার তো ছাগলটার বিয়ে দিতে হবে। দেখি কালকে ওই সম্বন্ধটার বাড়ি গিয়ে, ঘটক মশাই তো বললো ওই লালচুলি পাড়ায় একটা কোথায় বাড়ি আছে, গিয়ে দেখবো। বল্টু, হ্যাঁ বল্টু শোন।
আমাকে ডাকছো বাবা?
বল্টু তো কি তোর দাদুর নাম না তোর বাপের নাম?
না, আমারই নাম।
তাহলে আবার ঢং করে নেকামো করে ঘটা করে জিজ্ঞাসা করার কি আছে? চুপচাপ এখানে শোন।
শুনতেই তো এসেছিলাম বাবা, আর কত কাছে যাব?
যেখানে আছিস সেখানেই থাক। যেটা বলছিলাম, তোর জন্য একটা মেয়ে দেখেছি, কাল যাবো আমরা বিয়ের সম্বন্ধ দেখতে।
কেন বাবা, তোমার এই ছোট বল্টুটাকে বলির পাঁঠা না করলে হচ্ছে না?
বেশি বক বক করিস না, রেডি থাকিস, ভালো ভালো খেতে দেবে।
তাহলে তো আমি রেডি। এই দেখো আমি ছুটছি, ছুটতে ছুটতে চললাম।
পাকামো করিস না, যেটা বলছি মন দিয়ে শোন। এই কথাটা বলবি তবে বিয়ে হবে, নাহলে হবে না। তোকে তো গিয়েই শুধবে যে তুই কি করিস। তোকে যখন শুধবে কি করিস কি বলবি?
কি আর বলবো, যেটা করি সেটাই বলবো, বাবার হোটেলে খাই আর ঘুমাই।
এটা যদি বলিস বিয়ে তো দেবেই না, বরঞ্চ দু লাথি দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। আর যেসব খাবারগুলো দেবে সেই খাবারগুলোও খেতে দেবে না। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোন। আমি যেভাবে তোর মাকে বিয়ে করেছিলাম, শোন ভালো করে মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, শুনছি শুনছি, কান পুরো খোলা।
তুই বলবি আমি চা করি। কি বলবি? আমি চা করি, মানে তুই চা করিস, কিন্তু ওরা যেন বোঝে যে তুই চাকরি করিস। কাল থেকে তোকে একটা চায়ের দোকান খুলে দেবো। মিথ্যা কথা তো বলবি না, সত্যি কথাই বলবি যে তুই চা করি।
ওকে বাবা, পুরো বুঝে গেছি, বিন্দাস মাথায় তুমি হিরো জিরো সব কিছু। আমি চা করি করি।
জিরো কেন আমি হবো? আমি শুধু হিরো। জিরো যদি হয় তাহলে সেটা তোর বাপ।
হ্যাঁ, তা আমার বাপ তো তুমি, ভুলে গেলে নাকি?
এই যে আমরা চলে এসেছি।
আসুন আসুন আসুন, বসুন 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 বসুন। আস্তে আস্তে, আমার দিদি এখনই চলে আসছে, একটু বসুন বসুন। দিদি আয়। বাবা, এটা আমার বউ হবে? এ তো আমার মায়ের বয়সী মনে হচ্ছে।
হ্যাঁ পচা বাবু, একটু কাকে এনেছেন? একটু আমার ছেলের বউ হবে নাকি? না একটু আমার বউ হবে মনে হচ্ছে।
আরে মশাই, আপনি ভুল করছেন। উনি পাত্র কেন হবে, পাত্রী কেন উনি হবে বলুন? উনি আমাদের ঠাকুমা।
ও তাই বলুন, আমার এখনই হার্ট ফেল হয়ে হার্ট একদম বাড়ি চলে আসতো। এবার পাত্রীকে ডাকুন, পাত্রীকে।
হ্যাঁ হ্যাঁ, ডাকছি ডাকছি। ও দিদি আয় আয়।
বাবা, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? এর সাথে আমার বিয়ে হবে নাকি? এ তো আমার থেকে অনেক বড়।
আরে বেটা, আমিও বুঝতে পারছি না রে, দাঁড়া দেখি। আরে পচাবাবু, ইনি কি পাত্রী? কিছু বুঝতে পারছি না।
বাবা, কি হচ্ছেটা কি? আমি কিছু বুঝতে পারছি না।
তোর বোঝার কিছু দরকার নাই বেটা, বয়স হলেও মেয়েটা কিন্তু দেখতে ভালো, চয় কি বিয়ে করলে।
আরে মশাই, আপনারা ভুল করছেন, ইনি আমাদের মা। দাঁড়ান, আমার দিদি আসুক। দিদি আয় রে।
আরে হচ্ছেটা কি? হ্যাঁ, আমরা এখানে পাত্রী দেখতে এসেছি, আপনাকে ঠাকুমা মা দেখতে আসি নাই। তাড়াতাড়ি পাত্রীকে পাঠান তো, আচ্ছা ঠিক খেতে দিন।
একটু পাত্রী।